মাঝে মাঝে চায়
যে মাঝে মাঝে যেন দেখা হয়, দোয়া করবেন। মাঝে মাঝে না, সব সময় যেন দেখা হয়। কি সব সময় কিভাবে দেখা? যে যাকে যখন মনে করে তখনই তো তার সাথে দেখা হয়, তার ছবিটা চোখের সামনে ভেসে ওঠে। আপনি যখন আপনার প্রিয় মুর্শিদকে স্মরণ করবেন, আপনার ভালোবাসার মানুষকে স্মরণ করবেন, আপনার দয়ালকে স্মরণ করবেন, পিতামাতাকে স্মরণ করবেন, তখন দেখবেন তার ছবিটা আপনার চোখের সামনে ভেসে উঠেছে। আল্লাহ বলছে, আমাকে বিহীন এক মুহূর্ত যেন তোমার সময় না যায়, সদা সর্বদা তুমি যেন আমাকে স্মরণে রাখো। অতএব আমি বলবো যে যে যাকে ভালোবাসে সেই ভালোবাসার মানুষটার ছবি সবসময় তার চোখের সামনে ভেসে উঠে। দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। পালা যাই হোক, আপনারা দোয়া আশীর্বাদ করবেন। কি পালা দিবে আমি জানি না, শেফালি আপা উনি দাঁড়িয়ে পালা আরম্ভ করবেন। আপনাদের কাছে দোয়া চাই, দয়া চাই, বাকিটা আল্লাহর ইচ্ছা। পালা যাই হোক, যেহেতু আমার এলাকায় আসছেন, আবার একটা কথা বলছে, বলে ওনারে মালাটা আমি দিতে চাই। উনি এমনি বহুত জ্বালার মধ্যে আছি, মালা দেওয়ার দরকার নাই। ওই যে একটা গান শুনছেন না, দয়ালের মালাই বড় জ্বালারে, মালাই বড় জ্বালারে, মালা রাখবো না, মালা রাখবো না। আমি গানটা গাবো না, একটু শুনাইলাম আর কি ওনারে, কারণ মালা হইলে আমি আপনারে দিব, যেহেতু আপনি আমার এলাকায় আসছেন, আল্লাহর ইচ্ছা হয়েছে এর জন্য আপনি আমার এলাকায় আসছেন, আমি আপনাকে সম্মান করে একটা মালা দিতে পারি। আমার দুলাল ভাই তিনি 500 টাকা আর একটা মালা আমাকে দিয়েছেন, ভাইয়ের প্রতি আমার শ্রদ্ধা সালাম। আর এই মালাটা আমি দুলাল ভাইকে বলবো, এটা শেফালি আপাকে আপনি পরিয়ে দেন। দুলাল ভাই, যেহেতু আপনি এই দরবারের বর্তমান গদিনিশীন, এটা আমাদের দেওয়ান বাড়ির পক্ষ থেকে আপনাকে এই মালাটা দেওয়া হলো। ধন্যবাদ। মালে মালাই বড় জ্বালারে দয়ালের মালাই বড়
মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না,
ওই দেখ গানটা গাইতে দিব। মালাই বড় জ্বালারে দয়ালের
মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
ওই আমি বিনে সুতার গাইথা মালা রে,
ওই আমি বিনে সুতায় গাইথা মালা রে,
ওই আমি বিনে সুতার গাইথা মালা রে, কালু চান পরাবো তো গলায় রে, কালু চান
পরাবো তোর গলায় রে কালুচা
মুসলিম চান পরাবো তোমার গলায় রে মালা রাখবো।
না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে।
আমি টাকা চাই না, পয়সা চাই না রে,
ওই আমি টাকা চাই না, পয়সা চাই না রে,
আমি টাকা চাই না, পয়সা চাই না রে, কালু চান চাই শুধু তোমারে রে মুসলিম চান,
চাই শুধু তোমার রে মুসলিম
মুসলিম ফকির চাই শুধু তোমারে রে, মালা রাখবো না, মালা রাখবো।
না রে। দয়ালের মালাই বড় জ্বালা রে, দয়ালের মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
আরে শাহানাজির কপাল মন্দ রে, ও বাউল
ওরে ছাহানাতে কপাল মন্দ রে,
বাউল শাহানাজির কপাল মন্দ রে, দরদি হারাইয়া তো মারে রে দয়াল,
হারাইলাম তো মানে রে
ও দরদি হারাইলাম তো মারে রে, মালা রাখবো না, মালা রাখবো,
না রে।
ও মালা রাখবো না, মালা রাখবো না। যাক, এই গান।